সনাতনী শক্তির উপাদমি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী শারদ প্রাপে বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণের বহিরা কাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগনমাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন শ্যামলি মাতৃকারীকে মৃদময়ীতে মহামায়া সনাতনে শক্তিরূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মানি কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা নির্মলা কুমারী রূপ ধারিণী সকল মহাবজ্রূপিণীদ্রি উগ্রা শিবদূতিমুণ্ডা তিনি আবার তমময়ী নিয়তি এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবিরভাভাবে সপ্তলোকতাই আনন্দ মগন